আমার তপস্যা যেন ভঙ্গ না হয়। যতক্ষণ না তপস্যা পূর্ণ হয় এখানে কাউকে প্রবেশ করতে দেবে না।
যতক্ষণ না মাতার যজ্ঞ শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কৈলাসে কাউকে প্রবেশ করতে দেব না। সাবধান! আপনি যেই হন আপনার স্থানেই দাঁড়িয়ে যান। মনে হচ্ছে আপনি আমার কথা শুনতে পাননি। এই পথ এখন বন্ধ আছে। আপনি কেন, স্বয়ং মহাদেবও এখানে প্রবেশ করতে পারবেন না।
অবশেষে সেটা সামনে এসেই পড়ল।
নিয়তি জলের স্রোতের মতো পথের সমস্ত বাধাকে অতিক্রম করে ঠিক নিজের পথ করে নেয়। শনি যতই দেবী পার্বতীকে প্রতিশ্রুতি দিয়ে থাকুক না কেন যে বিনায়কের ওপর বক্রদৃষ্টি নিক্ষেপ করবে না, কিন্তু নিয়তি শনির বক্রদৃষ্টি বিনায়কের ওপর নিক্ষেপ করার পথ করেই।
আমি তোমাকে আমার পরিচয় দিইনি, হয়তো এই কারণেই তুমি আমাকে ভেতরে প্রবেশ করতে বাধা দিচ্ছ। আমি নিজের পরিচয় দিচ্ছি, আমি মহা।
আমার তো বিশ্বাসই হচ্ছে না ইনি দেবাদিদেব মহাদেব কিনা। মহাদেবের বেশে কোনো ভণ্ড নয় তো?
বিনায়ক!